আসসালাম আলাইকুম প্রিয় দর্শক আমরা আমাদের সেই সত্য উদ্ঘাটন সত্য কিভাবে বলতে হয় মানুষ মানুষ আসলে মানুষের মানুষের কি জীবন যাই কেউ সেখানে মানে স্বার্থ খোঁজে কোথার থেকে টাকা আসবে কোথার থেকে আপনি ক্ষমতায় যেতে পারবেন এই এই স্বার্থ আজকে দেখলাম ভিডিওতে যে শুধুমাত্র বিএমপি নাকি বিএমপি নাকি আওয়ামী লীগ নিষিদ্ধ করতে চাচ্ছে না এই জন্য আওয়ামী লীগ নিষিদ্ধ হয়নি হ্যাঁ বিএনপির সমস্যা আছে সেই সমস্যা নিয়ে দেখেন বিএমপি বড় দল আমরা আলোচনা করব প্রতিটা জিনিস নিয়ে আমরা আলোচনা করব আমরা চিন্তা করছি যে আমাদের কেন বিপ্লব হাতছাড়া হচ্ছে কেন বিপ্লবের সুফল বাংলাদেশের মানুষ পায়নি কার জন্য পায়নি কেন পায়নি কে কে এর পিছনে ঘুটু করছে এই ঘুটু করা বাটপার যারা আছে সবকে আমরা সবাইকেই আমরা অবশ্যই আইডেন্টিফাই করব। এটা আমাদের দায়িত্ব আমরা আমাদের রক্তের সাথে আমাদের যে ভাই বোন মারা গেছে সেই রক্তের সাথে আমরা করতে না না আপনি যত বড় হন হন কেন পলিটিশিয়ান আমরা করতে দেব না চলেন আমরা বেইমানি দেখি আমরা আসলে দেখে আসি আপনারা তো আসলে শুধু বিএমপি অথবা এক পক্ষের বিএমপি অথবা জামাত অথবা এক পক্ষের দোষ দিয়ে ই হয়ে যাবেন তো এটা না আমরা সত্য বলা ট্রাই করছি এটা যেহেতু অনেক বড় হবে ভিডিওটা সেহেতু আমরা আশা করছি আপনারা ইচ্ছা করলে দেখতে পারেন আপনারা ইচ্ছা করলে তথ্যগুলা দেখতে পারেন যদি আপনার পছন্দ হয় আপনি দেখতে পারেন না হলে আপনি ইগনোর করতে পারেন আমি এটা শুধুমাত্র আমাদের যেই সত্য জানানোর দায়িত্ব সেটাই জানাচ্ছি কোনো রাজনৈতিক দলকে প্রমোট করা বা কোনো রাজনৈতিক দলের পা চাটা এটা আমাদের দায়িত্ব না চলেন দেখি আমরা প্রথমে আগে ভিডিওটা দেখে আসি একটা ভিডিও এই ভিডিওতে কি বলছে ইউনুস বলছে ভিডিওটা অ্যাড করা যে মাস্টার মাইন্ড যেটা যে ভিডিওটা দেখাবো এটা আপনারা সবাই দেখছেন কিন্তু এখানে দেখবেন যে যখন মাহফুজকে পরিচয় করায় দেওয়া হচ্ছে মাহফুজ যখন মাস্টার মাইন্ড পরিচয় করা দেওয়া হচ্ছে তার সাথে যে মেয়েটা নেতা তারা একসাথে যাওয়ার পরে তার বডি ল্যাঙ্গুয়েজটা কি আপনি যদি কাউকে না চেনেন আপনার সাথে গেলে আপনার তো বডি ল্যাঙ্গুয়েজ চেঞ্জ হওয়ার কথা আপনার কি বডি ল্যাঙ্গুয়েজ চেঞ্জ হয়েছিল আপনারা একটু দেখেন ভিডিওটা দেখার পরে আমরা ইনশাল্লাহ বাকি আলোচনা শুরু করব চলেন ভিডিওটা দেখি person আপনারা কি ভিডিওটার ভিডিওটার মাহফুজের বডি ল্যাঙ্গুয়েজ খেয়াল করছেন আপনারা আবার একটু দেখেন মাহফুজের বডি ল্যাঙ্গুয়েজ তারা কি সে কি ওদের সাথে পরিচিত না যারা গেছে তাদের সাথে পরিচিত না আবার মাহফুজ পরিচয় করা যাচ্ছে জায়গাটা আবার খেয়াল করে দেখবেন দেখলে আপনারা বুঝতে পারবেন যে বিভিন্ন দল বলছে আওয়ামী লীগ নিষিদ্ধ করে দেবে আওয়ামী লীগকে বিএনপি একমাত্র বলছে যে বিএনপি যাচ্ছে না বলে আওয়ামী লীগ নিষিদ্ধ হচ্ছে না হ্যাঁ আমি আপনার সাথে একমাত্র হ্যাঁ চলেন আমরা দেখি বিএনপি তো সরকারে নাই মাহফুজ তো সরকারের উপদেষ্টার প্রধান যারা বিশ্বাস করে আমলিগের যারা ইমান আছে যাদের তাদেরকে আমি কিভাবে ডিল করবো তারা তো আমার সোসাইটিতে আছে তারা তো নাগরিক আপনি কি আরেকটা সুযোগ দিবেন ভারত বা অন্য রাষ্ট্রগুলোকে যে এই দেশটাকে বিভাজন করে আরেকটা গণজাগরণ হবে এবং এর ভিতর দিয়ে আবার দেশটাকে বিভাজন ওই সভা সাহেব একটা কথা বলে গেছে যে বাংলাদেশের বুদ্ধিজীবীরা যে মুক্তিযুদ্ধ আজ করতে পারেনি এবারও বুদ্ধিজীবীরা ফেল মারছে আপনি কি এখানে ধরনের আন্দোলন আমরা তো স্লোগান থেকে শুরু করে অনেক নাম মুছ ঠিক করছি আপনি কি এখানে দেখছেন কোন স্পেসিফিক আমরা কি করছি আমরা বলছি যদি মোমবাতি প্রজ্বলন দাও বলে জার দোয়া পড়ুক আমরা বলছি এক মিনিট নীরবতা পালন করবে যার ইচ্ছে দোয়া করুক আপনি এতদিন কি করছেন আপনি ঢাকা শহরে বসে পুরা বাংলাদেশের মানুষকে আলাদা করে ফেলছেন এই আন্দোলন অনেকেই অনেক ব্যাখ্যা করবেন উই নো হোয়াট হ্যাপেন্ড এই আন্দোলনে বাংলাদেশের মানুষ একটা গ্রামের হুজুর কেন acommodated pilgrims হাসিনার বিরুদ্ধে না গদর দা ল্যাঙ্গুয়েজ এর দর্সি ওরে শুনছেন আপনারা যে হাসিনার বিরুদ্ধে কেউ অ্যাকোমোডেট মানে একসাথে হয়নি আন্দোলনের জন্য একসাথে হয়নি হাতিনার বিরুদ্ধে হয়নি ল্যাঙ্গুয়েজ এর কারণে হয়েছিল ওর ল্যাঙ্গুয়েজ এর কারণে মানুষ আন্দোলন করছিল চলেন আমরা তার বক্তব্য আরো শুনি আর না এর না শুনি আর তার না শুনে আমরা পরে দেখি এরা কি করছে স্টুডেন্টরা স্টুডেন্টরা যে সমন্বয়ের কাছে তারা কি করছে চলেন দেখি সমন্বয় কাছে নিজেকে সমন্বয় বলে দাবি করছেন আছেন যারা বাংলাদেশ চুষে বেড়াচ্ছেন ওদের গড়ে মিনিমাম পাঁচ থেকে ছয় লক্ষ টাকা প্রত্যেক দিন পাচার করা হচ্ছে হুন্ডির মাধ্যমে এবং এই টাকাটা জমা হচ্ছে এমিরেটস ইসলামিক ব্যাংক এর অ্যাকাউন্টে এবং আরেকটি হলো আপনার মাসিক ব্যাংক এই দুই ব্যাংকে জমা হচ্ছে যিনি তথ্য দিয়েছেন মানে উনি বলছেন যে ব্যাংকেরই তথ্য দেওয়া হচ্ছে যে দুই ব্যাংকে আসলে যত টাকা মানে যে যে অ্যাকাউন্টে টাকা গেছে সেই অ্যাকাউন্টের যাবতীয় ইনফরমেশন তিনার কাছে আছেন এনি হচ্ছে আমাদের আইএনজিবি মহসিন রশিদ তিনার কাছে প্রমাণ আছেন তিনি যেহেতু একজন আইএনজিবি এবং সুপ্রিম কোর্টের আইএনজিবি এবং উনি হচ্ছেন নেতা আইএনজিবিদের নেতা তো উনি যখন এটা কনফার্ম করছেন তো আমাদেরকে অবশ্যই বিশ্বাস করতে হবে অথবা তাকে প্রশ্নের মুখোমুখি করতে হবে কেন আপনি এটা বলছেন আপনার কাছে কি তথ্য আছে সরকার কি করছে না কারণ ঘটনা সত্য হতে পারে বলে আমরা মনে করি ঘটনা সত্য হতে পারে বলে আমরা মনে করি কারণ এখনও পর্যন্ত এটা মানে পাবলিকালি সবাই জানাজানি হওয়ার পর এখনো পর্যন্ত সরকার কোনো ব্যবস্থা নেয়নি চলেন বিপ্লব আমাদের যে সাবজেক্টে আসি আমি আগে দেখালাম যে ভিডিও প্রমাণটা এখন আসেন বিপ্লব কেন হাত ছাড়া হলো কে কে এর পিছনে দায়ী এটা নিয়েই আমরা আসলে মূলত বিভিন্ন প্রকার মানে পাঁচ ছয়টা পার্ট আছে পাঁচ ছয়টা পাঠে আমরা শেষ করবো ইনশাল্লাহ আপনারা আমাদের সাথেই থাকেন দেখতে থাকেন ইনশাল্লাহ সব থেকে কষ্টের বিষয় কি জানেন সব থেকে কষ্টের বিষয় এতগুলা বাচ্চা মারা গেল তাদের রক্তের সাথে বেইমানি হলো বেইমানি করার পরে কিছু কিছু বুদ্ধিজীবী যারা শিক্ষক আমাদের খুবই বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক অথবা অন্য জায়গার শিক্ষক তারা এসে বলা শুরু করলো এটা বিপ্লব না এটা গণ অভ্যর্থন হ্যাঁ আমরা মানে গণ অভ্যর্থন বিপ্লবের নিয়ে অনেক প্রশ্ন হতে পারে তো গণ আর বিপ্লবের মধ্যে আমাদের শিক্ষকরা আমাদেরকে শিখাচ্ছেন যে বিপ্লব হতে হলে আগের থেকে একটা ঘোষণা থাকতে হয় একটা যেটা আছে আগে থাকতে হয় পরে বিপ্লব হয় এবং বিপ্লবের একটা উদ্দেশ্য থাকে হ্যাঁ এই যেই আমাদের মতে যেটা বিপ্লব সেটারও একটা উদ্দেশ্য ছিল মাফিয়ার শাসন মুক্ত হওয়া বাংলাদেশে বৈষম্য বিরোধী বাংলাদেশ তৈরি করা বাংলাদেশকে পুনঃভাবে গঠন করা এটা আমাদের উদ্দেশ্য ছিল তো এখন আমাদের প্রশ্ন যে আপনি উনিশশো সালে যে বিপ্লব অথবা যে যুদ্ধের মাধ্যমে দেশ স্বাধীন হলো ওটা একটি বিপ্লব ছিল না গণ ছিল উনিশশো সালের ছাব্বিশে মার্চ আপনার যুদ্ধ ঘোষণা করা হলো কিন্তু আপনার প্রক্রমেশন যেটা আছে হচ্ছে আপনার আসলো হচ্ছে টেন এপ্রিল তাহলে কি ওইটাকে আমরা বিপ্লব বলবো না আমরা কি আমাদের কি বাংলাদেশ স্বাধীন হয়নি মানে আপনারা একটু পড়াশুনো করে কথা বলেন স্যার কোনো জায়গায় বিপ্লব হওয়ার আগে আমি এইভাবে বিপ্লব করবো এভাবে হয় না বিপ্লব হয়ে যায় পরে একটা প্রক্লমেশন আছে পরে একটা ঘোষণা পত্র আসে কিন্তু আপনারা ঘোষণা পত্রের চলে গেছেন হ্যাঁ এর মধ্যে ছাত্র বেইমান ছাত্রদের অনেক কাহিনী আছে আমরা সবগুলাই ফাঁস করব ইনশাল্লাহ চলুন আগে দেখা যাক আমাদের শেখ না যিনি বাংলাদেশের স্বৈরাচার সে কেন দেশ থেকে পলাতে বাধ্য হলো কিসের কারণে সে দেশ থেকে পলাতে বাড়তে হলো সে কারণগুলো আসলে কি ওই যে মাহফুজ বললো না যে ভাষা ভাষার কারণে সবাই অ্যাকোমোডেট হয়ে গেছে তার ভাষার জ্ঞানের কারণে ভাষা দত্তে ই হয়ে তো একজন উপদেষ্টাও হয়ে গেছেন ভাষার কারণে হয়েছিল না তিনি আমাদেরকে সাগল বানাচ্ছেন চলেন কি কারণে হয়েছিল শেখ দেশ থেকে ত্যাগ করতে হয়েছিল জনরোষ মানুষ এমন হয়ে গেছিল আপনি কোন নির্বাচন ষোলো বছর পর্যন্ত মানুষ কোন নির্বাচনের মুখ ই হতে পারেনি ভোট দিতে পারেনি মানুষের কথা বলার কোনো স্বাধীনতা ছিল না মানুষের মানে কোন কিছু বললেই এই মানে একটা ঝামেলা একটা মানে কোন কিছু বললেই মুজিবে এগেনস্টে কোন কথা বলা যাবে না এ করা যাবে না মানে আপনি এটা মুজিব ল্যান্ড করে ফেলছিল এই কারণে শেখ হাসিনাকে পজটাকে এটা এক নম্বর কারণ দুই নম্বর কারণ হচ্ছে এই সরকার নিজের বিরুদ্ধে নিজেই সাপ যেমন দেখবেন আপনারা মোবাইলে গেম খেলেন না সাপের গেম সময় দেখবেন একটা সাপ যখন ওই গেমটা ভ্যানিশ হয়ে যায় না তখন সাপের লেজ আর এক সাপের মাথায় এসে মানে দিয়ে খেয়ে ফেলে সাপটা ধ্বংস হয়ে যায় ঠিক তেমনই একটা নির্বাচন করছিল হাকিনা চব্বিশের ইলেকশন যেটা হচ্ছে নিজ দলের মানে আমি ডামি আর স্বামী এই তিনজন মিলায়ে নির্বাচন করার ফলে নিজ দলের মধ্যেই সংঘর্ষে বাঁধায় ফেলছিল হ্যাঁ অমলিকের রাজনীতি হাতিনা রাজনীতিবিদ না এটা সত্য আর ওখানে পলিটিক্স বলতে কিছুই বোঝে না ও পলিটিক্স বুঝলে এই এই প্রকার স্ট্র্যাটেজিক ভুল এটা কখনো করতে পারে না যদি আওয়ামী লীগের বড় বড় নেতারা কেউ তাহলে যারা পলিটিক্স বোঝে তারা ওইগুলো করতো না এটা এটা আমরা বিশ্বাস করি যারা অ্যাটলিস্ট পলিটিক্স সম্পর্কে বিন্দু মাত্র নলেজ আছে তারা এটা বিশ্বাস করে দ্বিতীয়ত আরেকটা বিষয় হচ্ছে অর্থনৈতিক সংকট ও প্রশাসনিক ব্যর্থতা অর্থনৈতিক সংকট এমন হয়ে গেছিল জিনিসপত্রের দাম আকাশতম্বী এখনো অবশ্য আছে সেটা কোনো কিছু হয়নি শুধুমাত্র ব্যক্তি পরিবর্তন হয়েছে প্রশাসন কিছু পরিবর্তন প্রশাসনের কিছু রাত বদল হয়েছে সবাই সব জায়গায় আছে শুধুমাত্র সামান্য কিছু যে মাস্টার মাইন্ড টাইম চেঞ্জ হয়েছে তাছাড়া আমাদের দ্রব্যমূল্যের উদ্ধগতি বিন্দু মাত্র কোনো ই হয়নি প্রশাসনিক ব্যর্থতা পুলিশ এর ব্যর্থতা আমরা দেখছি সবাই প্রশাসনিক ব্যর্থতা বিচার বিভাগের ব্যর্থতা বিচার বিভাগরা বলে যে তারা শপথবদ্ধ রাজনীতিবিদ পুলিশ বলে শেখ পুলিশের বড় বড় এসপি থেকে শুরু করে ডিসি থেকে শুরু করে পুলিশের এসপি সরি ডিআইজি থেকে শুরু করে তারা এসে বিভিন্ন প্রকার ভাষণ দিত সংসদে মানে এসে দাঁড়ায় আওয়ামী লীগের মঞ্চে দাঁড়ায় এ কারণেও তার ব্যর্থতার আরেকটা কারণ হতে পারে হ্যাঁ দ্বিতীয়ত আরেকটা আছে এখানে অনেকগুলা কারণ একসাথে যুক্ত হয়তো কারণগুলোর মধ্যে চায়না এবং ইন্ডিয়ার ব্যালেন্স পাওয়ার এটা করতে পারেনি সে শেখ হাসিনা লাস্ট পর্যন্ত করতে পারেনি চায়না কে রাখছিল অর্থনৈতিক বন্ধু হিসাবে আর ইন্ডিয়ার সাথে তার সামনে স্ত্রীর সম্পর্ক আর এই সম্পর্কের মাঝখানে যে এটা আসলে টেকেনি মানে এক জনের সাথে সংসার একজনের সাথে পরকিয়া এই আর সংসার একসাথে টিকাতে পারেনি তো দেখেন গণতান্ত্রিক যেই এক একতন্ত্র প্রতিষ্ঠা মতামত প্রকাশের স্বাধীনতার হরণ করা দুর্নীতি অর্থনৈতিক বৈষম্য এবং রাজনীতির প্রতিহিংসা ও জনগণ থেকে আওয়ামী লীগকে এটাকে মাহফুজ বলতেন এটা তার ভাষার জ্ঞান ওকে আমরা আর কিছু বললাম না বাঁচায় রাখুক ওকে একটা রাষ্ট্রে সাধারণত নির্বাহী বিভাগ বিচার বিভাগ ও আইন বিভাগ নির্বাহী বিভাগ মূলত আপনারা মানে নির্বাহী বিভাগ এবং আইন বিভাগ যেটাকে আপনার আইন বিভাগ বলতে যেটাকে সংসদ সদস্য অথবা এই টাইপের এদেরকে বোঝান আর এক্সিকিউটিভ বলতে বোঝায় হচ্ছে মন্ত্রীর মানে মন্ত্রণালয় থেকে যেসব ডিসিশন নেয় তারপর নেওয়ার পরে সচিব থেকে শুরু করে নিচের দিকে যেসব কর্মকর্তা আছেন মানে প্রধানমন্ত্রী মন্ত্রী পরিষদ সহ নিচের দিকে সচিব সচিব থেকে শুরু করে যেসব যারা আছেন এদেরকে আচ্ছা এই এই প্রতিটা সেক্টরে শেখাছি নাকি একা কি কোনো কিছু করছিল শেখা ছিনা একা কোনো কিছু করছিল নাকি এইসব প্রতিষ্ঠানের সবাই যুক্ত ছিল কয়জনকে আপনি আইনের আওতায় আনছেন নির্বাহী বিভাগের বড় বড় সচিব যারা হচ্ছে যারা সরাসরি বলছে শেখ সরকারকে টিকায় রাখছে তারা পুলিশ নির্বাহী বিভাগের বড় বড় কর্মকর্তা এরা সবাই মিলে জুডিশিয়ালি পর্যন্ত এরা বলছে এরা শেখ হাসিনাকে টিকায় রাখছে এদের কাউকে মানে দু একজন বাদে দুই একজন ছাগল পাগল যেগুলো আছে দুই একজন বাদে মেন মেন মাথা কাউকেই ধরা হয়নি আপনি কিসের সংস্কার করবেন আওয়ামী লীগকে ছেড়ে দিচ্ছেন আওয়ামী লীগ তো বাংলাদেশের রাজনৈতিক দল ওই যে মাহফুদের কথা শোনেননি আপনারা আওয়ামী লীগ বাংলাদেশের রাজনৈতিক দল আওয়ামী লীগ বাংলাদেশের রাজনৈতিক দল আওয়ামী লীগকে টিকায় রাখতে হবে উনি টিকায় রাখবেন এই কারণেই আজ বাংলাদেশের এই অবস্থা এই বিপ্লব ব্যর্থ ভারতের সেনাবাহিনীর প্রধান ভারতের সেনাবাহিনীর প্রধান বলছেন যে বাংলাদেশে যে সময় শেখ হাসিনা সরকার বাংলাদেশ থেকে পলায়ন করে বাংলাদেশের মানুষের কোন মাস্টারমাইন্ড অথবা সেনা বাংলাদেশের মানুষের রোশান হলে পরে বাংলাদেশ থেকে পলানোর সিদ্ধান্ত নেয় সেই সময় সার্বক্ষণিক যোগাযোগ রাখছিলেন ভারতের সেনাবাহিনীর প্রধান আমার দেশের সেনাবাহিনীর প্রধানের সাথে দেখে তাকে শ্মশান মানে বাংলাদেশ থেকে বের করা হয়েছিল তো এই হাতি আপনি বের করে কার বিচার করবেন কিসের আদালত কি বিচার করবেন কার কি বিচার করবেন কি জনগণকে আচ্ছা বলেন তো আপনাদেরকে প্রশ্ন করি যারা আছেন আপনারা একটু প্রশ্ন আপনার একটু ঠান্ডা মাথায় চিন্তা করে দেখেন তো দুই একজন বাদে দুই একজন হাতে কোন দু একজন বাদে ভারতের দালালি করছে এরা কোন নেতা আমি আবার রিপিট করি ভারতের দালালি করছে আমি আবার রিপিট করি ভারতের দালালি করছে এরকম কোন আওয়ামী লীগের নেতা অ্যারেস্ট হয়েছে কিনা না হয়নি কারণ সবাইকে সবাইকে মানে বের করে দিতে সাহায্য করছে কে করছিল চলেন আমরা সেটাও দেখি সবাইকে কে সাহায্য করছিল সেনাবাহিনী আমি বিবিসি রিপোর্ট থেকে বলছি সেনাবাহিনী সেনাবাহিনীর কাছে বিবিসি রিপোর্ট এটা পাবলিশ হয়েছিল মনে হয় উনিশ সরি আঠারোই আগস্ট দুই আগস্ট পাবলিশ রিপোর্ট নেতা পুলিশ বিচারক আমলা সহ প্রাণ রক্ষার জন্য জন সেনাবাহিনীতে আশ্রয় নিয়েছিলেন তারা অবশ্যই ভালো মানুষ ছিলেন না নাকি তারা ভালো মানুষ ছিলেন মানে ভয় পাইছিলেন না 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 কি হতে পারে আমি এখন যে সেনাবাহিনীর ওখানে আশ্রয় নি এটা কি সম্ভব এটা কি হতে পারে আর সেনাবাহিনী মানে সরি আমার সেনাবাহিনীর প্রতি কোনো ক্ষোভ নাই সেনাবাহিনীর মধ্যে যে কোনো মানুষ যে আশ্রয় নিতে পারেন সেনাবাহিনীর মধ্যে ভারতের পররাষ্ট্র সচিব এসে সেনা প্রধানের সাথে দেখা করতে পারেন বাংলাদেশের সেনা প্রধান বাংলাদেশের কোন সচিব যে ভারতের পররাষ্ট্র ভারতের সেনাবাহিনীর সাথে গোপন বৈঠক করতে পারে এই সেনাবাহিনী এই সেনাবাহিনীকেই আমি বলছি এই তাদের মধ্যে ছাব্বিশ জন ছিল পুলিশ সদস্য এর মধ্যে আট একজন ছিল পুলিশ কর্মকর্তা মানে যারা যারা খুন করছিল না তারা সবাই ওখানে যে ই করছিল ওখানে যে ওদের ওখানে ছিল তাদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে টাকা পয়সা কিনা এর কোনো প্রমাণ পাইনি কারণে আমি আসলে করছি টাকা পয়সার কথা বলি না কিছু নিয়ে কিছু একটা তো নিচে ভাই কিছু একটা দেওয়ার বিনিময়ে তো গেছে যে টাকা পয়সা হতে পারে অথবা অন্য কিছু হতে পারে কিছু একটা তো মীমাংসা হয়েছিল এদেরকে ভারতে অথবা অন্য দেশে পালাতে সাহায্য করছিল একই সাথে অ্যারেস্ট হয়েছিল পলক ও হাসান মাহমুদ হাসান মাহমুদ সুন্দর মতো সুন্দর মতো বাইরে চলে আসলে নেদারল্যান্ডে চলে আসলেন আহারে আর পলক বেচারাকে অ্যারেস্ট করা হলো বেচারা চলেন এর মধ্যে আমাদের আরো আরো কিছু মাল আছে তো এদেরকে দেখি এই আরেকটা জিনিস দেখেন যে এই যে সময় পাঁচ পাঁচই আগস্ট যে সময় সেনাবাহিনীর ওখানে মানে গণতান্ত্রিক একটা পরিবেশে গণতান্ত্রিক একটা সরকার হবে যেখানে অন্য জায়গায় বসা যায় সেনাবাহিনীর ওখানে গেলেন গিয়ে সেনাবাহিনীর সব ঠিক আছে সব সব ঠিক ঠিক আছে আছে কোনো সমস্যা নাই কিন্তু এখানে আপনাদের সাকি সাকি বলছেন যেটা আসিফ নজরুলকে কোট করে অনেকে মিসগাইড করছে এখানে সমন্বয়ক নেওয়া হয়েছিল এটা মিথ্যা কথা এটা আসিফ নজরুল ওখানে ছিলেন না আসিফ নজরুলের রিনা ওখানে ছিলেন হচ্ছে জোনায়েদ সাকি তিনি এই জুনায়েদ সাকি যে না হচ্ছে বিএনপির খুব খাতির খুবই খাতির এই জোনায়েদ সাকি এই জোনায়েদ সাকি যে বলছে যে তিনজন সমন্বয়ক আসবেন ওদেরকে নিয়ে আসার ব্যবস্থা করেন এরা হচ্ছে সাকির চয়েস করা সমন্বয়ক যে একশো পঁয়ষট্টি জন সমন্বয়ক ছিল তাদের মধ্যে তিনজন কেউ নাই এই তিনজন যে সেই সাকিকে এই সেই সাকির সাথে এখনো রাজনীতি হচ্ছে সবাস সবাস চলেন ব্যর্থতার আরো একটা কারণ দেখি কে কে পুনর্বাসন করতে চাইছিল আওয়ামী লীগকে পুনর্বাসন কেন আওয়ামী কেন আবার আসবে রাজনীতিতে বাংলাদেশে অবশ্যই হ্যাঁ আসবে কারণ কি আওয়ামী টাকা আওয়ামী টাকার টাকা আর নেতা এটা তো সমস্যা নাই আওয়ামী নামে ওই কি হয়েছিল ওই যে মাহফুজ বললো না তার ভাষা একটা ভাষা ও তার ভাষা ইউজ করছে ওই ভাষার কারণে মানুষ সব ওর পিছনে চলে গেছিল মানে কিছু বললাম না কারণ এরা কি করছে ছাত্ররা কাউন্সিলর আওয়ামী লীগের কাউন্সিলারদেরকে তাদেরকে তাদের সপদে বহন করতে হবে কারণ তারা নির্বাচিত নির্বাচিত না তারা নির্বাচিত তারা নির্বাচিত তাদের নির্বাচিত নির্বাচিত প্রতিনিধি না না হলে হয় তুই কোন যেই উপদেষ্টা পণ্ডলী সদস্য আছেন তারা কোন নির্বাচনে নির্বাচিত বললে তো ভাই গালি দিলাম না বললে তো বলবেন বলছে বললে তো বলবেন বলছে তারা কোন জায়গায় নির্বাচিত হ্যাঁ মুক্তিযুদ্ধের সময় যারা বিরোধিতা করছিল তাদেরকে পুনর্বাসন করা হয়েছিল কিভাবে তুমি আমার দলে আসো সব ভুলে যাও সেই শেখ মুজিবের কথার মতো আওয়ামী লীগে ঢুকে যাও তুমি যুদ্ধ অপরাধী হলেও কোনো সমস্যা নাই যুদ্ধ অপরাধের মেয়ের সাথে মানে ছেলের সাথে মেয়ে বিয়ে দেওয়া যাবে কোনো সমস্যা নাই কোনো সমস্যা নাই আমার পক্ষে আসলে সমস্যা নাই তাদের যুক্তি হচ্ছে কাউন্সিলারদেরকে কেন নিয়োগ দিতে হবে কারণ জনগণ তাদের কথা জনগণ তাদের কথা মানুষের কাছে পৌঁছাতে পারছে না বিপ্লব হয় এটার জন্য আপনার মূল চেতনা ছিল আপনার যে বিপ্লবের চেতনা ছিল না বিপ্লবের চেতনা ছিল যে একটা বাংলাদেশ সুন্দর বাংলাদেশ গঠন করবেন সেখানে আপনি রাজনীতিবিদ হয়ে গেছেন রাজনীতি করতে আইসেন যে রাজনীতি সম্পর্কে আপনি কোন আইডিয়াই নাই সেই রাজনীতি মানতে আসছেন আবার দেখছি আজকেও আজকেও দেখলাম আমি বিভিন্ন প্রকার আমাদের বুদ্ধিজীবী টকশোপ মানে বড় বড় ইউটিউবার তারা বলছেন যে বিএমপি একমাত্র অম্মলীগকে নিষিদ্ধ করার জন্য বল না করছে বলেই অমলিক নিষিদ্ধ হয়নি তো তাদের তাদের তো ভাই মিলিয়ন মিলিয়ন ভিউ আমরা ভাই দু একটা কথা বলি আমাদের কথা কেউ দেখেও না এই দুই পাঁচজন জন দেখে চলেন আমরা একটু দেখি এই কথাটা কি দেখতে পারছেন আমলিকে ক্ষমা আমলিককে ক্ষমা করে দিয়েছে আমলিকের পরে কোনো রাগ নাই যেই মাওলানা মতিউর রহমান নিজামি দেলোয়ার হোসেন সাইদি সহ মীর কাশেম আলী সহ যারা যারা হত্যা হয়েছিল না সবকিছুই মা পয়টা ওদের পারিবারিক ব্যাপার ও আমাদের সাথে সমস্যা নাই আরে ভাই ক্ষমতাটা পেলেই তো হয় কোন সমস্যা নাই ভাই আমার জনগণ মারা গেছে আমার শিবিরের কর্মীকে পায়ে গুলি করে মারছে আমার অমুককে মারছে মারুক না রে ভাই সমস্যা কি ক্ষমতাটা পেলেই তো হয় ক্ষমতাটা পেলেই তো আমার ব্যাঙ্ক ব্যালেন্স সুন্দর হয় আর আমের বাচ্চা